হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছে।
সে নিজের স্বামীকে বউকে মারার চেষ্টা করে,
শুভ দুপুর সবাইকে। এখন বাজে 3টে, বুঝতেই পারছি এই লুকটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে বন্ধুরা, ঠিক আছে?
এটা ভেবে নাকি তার সঙ্গে আরো কত লোক মারা যেতে পারে। হ্যাঁ,
আমি এখন যাব বড় বাবার পুজো দিতে, ঠিক আছে?
আগে হয়তো মারার চেষ্টা করেছিল, কিন্তু এইবার সাহস বেশি।
পুজো দিতে নিই তো মন্দিরে যাব, বুঝতে পারছো তো? হ্যাঁ, পুজো দেওয়াটা দেখবো পাশ থেকে, বুঝতে পারছো বন্ধুরা?
আর এই যে মোনা, যে জন্যই তো বিষ খেতে উঠেছিলাম সেটা মারার জন্য।
এই যে দেখতে পাচ্ছ রেডি হয়েছি, এখন যাব মন্দিরে, ঠিক আছে?
নিজের বাবার মৃত্যুর জন্য সেটা মারার জন্য।
পুজো দিতে নেই কিন্তু তবু দেখবো দূর থেকে, পুজো দেওয়াটা ভালো লাগে, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ, কিভাবে এই চেষ্টা আমাকে করলো?
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে এই লুকটাতে আমাকে এই পুজোর সাজে কেমন লাগছে, ঠিক আছে?
আমাদের খবর এই লাশ একটা বোম নিয়ে গিয়েছিলেন ওকে মারার জন্য, কিন্তু তার আগে আরেকটা বোম
ভালো লাগছে বন্ধুরা? চুলটা না ভালো লাগছে না বন্ধুরা, জানো তো, বুকটা ধরস ধরস করছে। আমার বাবা না আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে?
নিজের ক্ষোভ হারিয়ে ভাবতে চেয়েছিল না। হ্যাঁ,
আর প্লিজ প্লিজ K.R ROY চ্যানেলটা দেখতে থেকো, প্লিজ প্লিজ বন্ধুরা, K.R ROY চ্যানেলটা সাপোর্ট করো, তোমাদের এরকম ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো, আর ছোট্ট করে একটা লাইক করে একটু কমেন্ট করে শেয়ার করো বন্ধুরা।
আর এই ভদ্রলোক রোহন মোনার প্রেমিক। মোনার জন্য মেয়েটা ওকে চিনতে পেরেছে। কি গো, তোমাকে দেখছো?
আমি ভালো এডিট ফিডিট মারতে পারি না, কীভাবে থামড়াল ফামড়াল দিতে হয়, কী বলে সব ভিডিওতে, আমি সব কিছুই জানি না বন্ধুরা, ঠিক আছে?
সাধু আর শিশির, তোমাদের মধ্যে কে ফোন করেছে?
আমি যেমন পারি তেমন করে ছাড়ি।
এই যে লোকটা দেখছো, ওই আমাকে এক এক করে মেরে পারবে, এক এক করে।
আর আমার ভীষণ পুরাতন ফোন, তোমরা সেটাই ভালো করেই জানো, ঠিক আছে? চলো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে?
মোনা,
আর অত সাজিয়ে গুজিয়েও কথা বলতে পারি না, আমি যেমন পারি তেমনই বলি বন্ধুরা, ঠিক আছে?
আমি চলো।
আর প্লিজ প্লিজ তোমরা এইভাবেই ভালোবাসা দিয়ে, একটু ভালোবাসা দিও বন্ধুরা, ঠিক আছে? চলো টাটা, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।